আজ থেকে প্রায় ৩৫০০ বছর আগের কথা। নীলনদের তীরে মিশরের প্রাসাদে এক শিশুর জন্ম হয়েছিল। কেউ তখন জানত না যে এই শিশুটি একদিন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিখ্যাত ফারাওদের একজন হয়ে উঠবে। আর তার মৃত্যুর ৩০০০ বছর পর যখন তার সমাধি আবিষ্কৃত হবে, তখন শুরু হবে এক রহস্যময় অভিশাপের গল্প, যে অভিশাপের শিকার হবে অনেক মানুষ। ছেলেটির নাম তুতেনখামেন। এই নামটি হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এর গল্প আপনারা অনেকেই জানেন না। চলুন শুরু করা যাক। খ্রিস্টপূর্ব ১৩৪১ সালের দিকে রাজপরিবারে এক ছোট্ট শিশু জন্ম নিল। আদর করে তার বাবা নাম রেখেছিলেন তুতেনখাতেন। তুতেনখাতেনের বাবা ছিলেন ফারাও আখেনাতেন, যিনি ছিলেন একজন বিতর্কিত রাজা। আখেনাতেন মিশরের হাজার বছরের পুরনো ধর্ম বদলে দিয়েছিলেন। তিনি সব দেবতাকে বাদ দিয়ে শুধু একজন দেবতা আতেন সূর্য দেবতার পূজা চালু করেছিলেন। এতে পুরোহিত জনগণ খুবই অসন্তুষ্ট হল। যখন তুতেনখাতেনের বয়স মাত্র ৯ বছর হল, তখন হঠাৎই তার বাবা আখেনাতেন মারা যান। তখন এই ছোট্ট শিশু তুতেনখাতেনকে বসানো হলো মিশরের সিংহাসনে। তুতেনখাতেন তখনও ছিল খুবই ছোট, যার সে সময়টাতে খেলনা নিয়ে খেলা করার বয়স ছিল। কিন্তু তাকে শাসন করতে হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সভ্যতার একটি। ছোট্ট ফারাও তার উপদেষ্টাদের পরামর্শে একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি মিশরকে তার আগের ধর্মে ফিরিয়ে আনলেন। দেবতা আমনের পূজা আবারও শুরু হলো। আর এই কারণেই তিনি তার নাম বদলে তুতেনখাতেন থেকে তুতেনখামেন রেখেছেন, যার অর্থ হল আমনের জীবন্ত প্রতিমূর্তি। রাজধানী সরানো হল আমরনা থেকে আবার পুরনো শহর থিবিসে। মন্দিরগুলো মেরামত করা হলো, যে মন্দিরগুলো তুতেনখামেনের বাবা আখেনাতেন নষ্ট করেছিলেন। পুরোহিতরা ফিরে পেলেন তাদের ক্ষমতা। মিশরে আবার আগের মতো শান্তি ফিরে এলো। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে তুতেনখামেন সে সময় কোনো সিদ্ধান্ত নিতে বা কোনো কিছু বুঝতে পারত না। তাকে তার সেনাপতিরা যা বলতো তিনি তাই করত। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, তুতেনখামেন মাত্র ১০ বছর রাজত্ব করার পর যখন তার বয়স মাত্র ১৮ বা ১৯ হল, তখন হঠাৎই তিনি মারা যান। কিন্তু এত অল্প বয়সে তিনি কিভাবে মারা গেলেন সেটা আজও এক রহস্য। কেউ বলে তিনি অসুস্থ ছিলেন, কেউ বলে রথ দুর্ঘটনায় তিনি মারা গিয়েছিলেন, আবার কেউ বলে তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু তার সমাধি আবিষ্কার করার পর তার মাথার খুলিতে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, এমনকি পায়ের হাড় ভাঙা চিহ্ন পাওয়া গেছে। কিন্তু আসল সত্যিটা কি সেটা হয়তো কখনও জানা যাবে না। যেহেতু তিনি হঠাৎ করে মারা গিয়েছিলেন, তাই তার জন্য তেমন কোনো বড় সমাধি তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। আর এজন্য তাকে তাড়াহুড়া করে একটি ছোট সমাধিতে সমাহিত করা হয় এবং তার দেহকে মমি করা হয়। তার মৃতদেহকে পরানো হয় সোনার মুখোশ, সাথে রাখা হলো অসংখ্য ধনসম্পদ, সোনার রথ, অস্ত্র, গহনা, খাবার, এমনকি তার প্রিয় খেলনাটিও। কারণ মিশরীয়রা বিশ্বাস করত, মৃত ব্যক্তির দেহকে সোনার কফিনে মমি করে রাখলে সেটা আবার জীবিত হয়ে তাদের মাঝে ফিরে আসবে। শুধু তাই নয়, মমি করা মৃতদেহের সাথে যে এত সব আসবাবপত্র দেওয়া হতো, এগুলো মৃত ব্যক্তির কাজে লাগবে বলে তারা মনে করতেন। তুতেনখামেনকে সমাধি করার পর শত শত বছর কেটে গেল। ছোট্ট ফারাও রাজাকে ভুলে গেল সবাই। মিশর জয় হল বিভিন্ন জাতির হাতে, পিরামিড ও সমাধিগুলো লুট হল চোরদের হাতে। কিন্তু তুতেনখামেনের ছোট্ট সমাধিটি লুকিয়ে রইল মরুভূমির বালির নিচে। এটির সন্ধান কোনো চোর ডাকাত পায়নি। কিন্তু ১৯২২ সালের নভেম্বর মাসে একজন ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার বছরের পর বছর ধরে খুঁজে চলেছেন হারিয়ে যাওয়া তুতেনখামেনের সমাধি। আর তার এই খোঁজার কাজে যিনি অর্থ দিচ্ছিলেন, লর্ড কার্নারভন, তিনি প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন। কিন্তু হাওয়ার্ড কার্টার হাল ছাড়েননি। তিনি হঠাৎ একদিন মরুভূমির বালির নিচে একটি সিঁড়ি খুঁজে পেলেন। আর একটু খুঁড়তেই বেরিয়ে এলো একটি দরজা। দরজায় লেখা ছিল তুতেনখামেনের নাম। কার্টার যখন প্রথম সেই সমাধির ভিতরে মোমবাতি জ্বালিয়ে উঁকি দিলেন, লর্ড কার্নারভন জিজ্ঞেস করলেন, কিছু কি দেখতে পাচ্ছেন? কার্টার উত্তর দিলেন, হ্যাঁ, অসাধারণ সব জিনিস। কিন্তু এরপর যা ঘটল তা আরও রহস্যময়। সমাধি খোলার মাত্র কয়েক মাস পরে ১৯২৩ সালের এপ্রিলে লর্ড কার্নারভন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। আসলে তার মশার কামড় থেকে ইনফেকশন হয়েছিল। সেই ইনফেকশন থেকেই তিনি মারা গেলেন। আর তখনই শুরু হলো গুঞ্জন। বলা হলো তার মৃত্যুর ঠিক সেই মুহূর্তে কায়রোর সব বাতি নিভে গিয়েছিল। আবার কেউ বলল লন্ডনে তার বাড়িতে রাখা পোষা কুকুরটিও সেই একই সময়ে চিৎকার করে মারা যায়। এরপর একে একে মারা যেতে লাগলেন আরও কয়েকজন। কিন্তু কেন সমাধি খোলার পর মানুষ এভাবে মারা যেতে লাগলো? কেউ বলছিল এটা ফারাও রাজার অভিশাপ। কেউ বলল সমাধির দেয়ালে লেখা ছিল যে এই সমাধির ঘুম ভাঙবে, মৃত্যুর ডানা তাকে ছুঁয়ে যাবে। যদিও এমন কোনো লেখা আসলে ছিল না। সত্যি বলতে এটা ছিল কাকতালীয় আর সংবাদপত্রের চাঞ্চল্যকর গল্প। ৫৮ জন মানুষ সমাধি খোলার সময় উপস্থিত ছিলেন। তাদের মধ্যে মাত্র ৮ জন পরের ১২ বছরে মারা গিয়েছিলেন। আর যিনি সবচেয়ে বেশি সময় মমির সাথে কাটিয়েছিলেন, হাওয়ার্ড কার্টার নিজে, তিনি বেঁচে ছিলেন আরও ১৭ বছর। তবে মজার ব্যাপার হলো, এই অভিশাপের গল্পই তুতেনখামেনকে করে তুলল আরও বিখ্যাত। আজ তুতেনখামেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ফারাও। তার সোনার মুখোশ মিশরের প্রতীক হয়ে উঠেছে। তার সমাধির জিনিসপত্র এখন কায়রোর মিশরীয় মিউজিয়ামে রাখা আছে। প্রতি বছর লাখ লাখ মানুষ দেখতে আসেন। তো বন্ধুরা, এই ছিল মিশরের কিংবদন্তি তুতেনখামেনের গল্প। একজন তরুণ শাসক যার রহস্যময় মৃত্যু এবং অক্ষত সমাধি তাকে ইতিহাসে অমর করে রেখেছে। আপনার কি মনে হয়, তার মৃত্যু কি হত্যা, দুর্ঘটনা নাকি রোগ, নাকি সত্যিই কোনো অভিশাপ ছিল?
কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।